আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে যাব একটু পার্কের ভিতরে, দেখি কুয়েতের একটা পার্ক আছে, এই পার্কটা আসলে কেমন, কি অবস্থা, পার্কের ভিতরে কি অবস্থা, পরিবেশটা কেমন, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। তা আপনারা এই ব্লগটার সাথেই থাকুন। আজকে একটা ট্রাভেল ব্লগ তৈরি করবো, তবে এই ব্লগটার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো যেই কথা সেই কাজ বন্ধুরা, চলে আসছি পার্কের ভিতরে। এই যে পার্কের ভিতরে অসংখ্য গাড়ি গুড়ি দেখতে পাচ্ছেন। আসলে এখানে ওই যে কিছু কিছু দোকান আছে, যেমন ওই যে গাড়ির উপরে কিছু দোকান আছে, এই দোকান থেকে খাবার দাবার কেনার জন্য সবাই আসলে আসে, ঠিক আছে। তো এইগুলা পার্কের ভিতরটাই আর কি বিভিন্ন ধরনের শপ আছে এবং এখানকার সবই তো টেম্পোরারি, আপনারা জানেন। যাই হোক, এই পর্যায় থেকে আমি যাবো আসলে মূল পার্কের ভিতরে, ঠিক আছে। মূল পার্কটা হচ্ছে সামনের দিক দিয়ে, ওটা হলো ঘেটের কাছাকাছি, এটা ঘেট আছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পার্কের ভিতরে আমি প্রবেশ করেছি। পার্কের নিচ দিয়ে দেখেন ওই যে গাছ উপরে ছাঁটাই করে রেখেছে এবং অসংখ্য গাছপালা কিন্তু আছে। তবে শীতের সিজন তো, সরি গরমের সিজন তো গাছপালা আসলে জরাজীর্ণ হয়ে গেছে, ঠিক আছে। সম্পূর্ণ গাছ, এই যে এগুলা ঝাউ গাছ আছে, এই যে নিচ দিয়ে দেখেন অনেক দূরে দেখা যায় নিচ দিয়ে, হ্যাঁ, কিন্তু উপরে ঝাউ গাছের মতো ঝাউ আছে। তো এইভাবে পার্কের ভিতরে বিভিন্ন ওয়াকওয়ে করা আছে এবং ওয়াকওয়েতে সবাই খেলাধুলা করে, যার যার মতো করে খেলে ধুলে, এবং বিভিন্ন মাঠ আছে এবং শিশুদের জন্য কিছু ইয়ে আছে, শিশুরাও কিন্তু খেলতে পারে, ঠিক আছে। শিশুরা খেলার জন্য কিছু মাঠ ঘাট আছে এবং ওই দিক থেকে বড়দের জন্য খেলার জন্য ফুটবল গ্রাউন্ড করা আছে। তো এইভাবে আর কি এই পার্কটার ভিতরে। তবে আমি ওই পার্কটা এরিয়া সম্ভবত অনেক বড়, আমি ভিতরের দিকে যাবো আরও, দেখি ভিতরের দিকে যেতে থাকি, ঠিক আছে। ভিতরের দিকে যেতে যেতে আমি, তবে মানুষজন আজকে আছে কিন্তু পাতলা পাতলা, মানুষজন খুব বেশি একটা নাই। দেখেন এখান থেকে আমি একটু স্থির করে চতুর্দিকটা দেখানোর চেষ্টা করি। এই যে, ঠিক আছে, দেখেন নিচ থেকে, এই যে দেখেন আমি একটু ক্যামেরাটা নিচ দিয়ে ধরি, নিচ দিয়ে ধরলে কিন্তু অনেক দূরে বিস্তীর্ণ এলাকা দেখা যাচ্ছে একদম নিচ থেকে বরাবর, এবং উপরে ঝাউ গাছ টাছ আছে। আজকে অবশ্য মানুষও আছে দূরে দূরে, এই দূর দূরান্ত থেকেই কিন্তু মানুষের ছবিটা নিতে হয় বা যা আসে এটাই, কিন্তু কাছে থেকে নিলে কিন্তু সেটা সে মাইন্ড করবে এবং এটা কৈফিয়ত তলব করবে, আইনের আওতায় আসতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাইলাম, এখন আমি ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম, কারণ ফ্রন্ট ক্যামেরায় যদি না থাকি তাহলে তো ব্লগটা পরিপূর্ণ হবে না। তো আপনারা যা দেখলেন, আসলে আবার এই সামনের দিকেও কিছু আছে। এখানে আসলে গাছপালা ওইভাবে লতা পাতা নেই। বাংলাদেশে যেমন বিভিন্ন পার্কে যেমন ঝোপ ঝাড় একদম চিপা চাপা আড়াল আবডাল আছে, ওই রকমই কিন্তু এখানে নাই, এখানে পাবেন না। এবং এখানে কোনো ধরনের আপনি ওই যে অনৈতিক বা গাঁজা মদ বা মাদক টাদক এই ধরনের কোনো কিন্তু এখানে নাই, ঠিক আছে। এখানে আপনি স্বাভাবিক পরিবার নিয়ে আসবেন, ঘুরবেন, খাবেন দাবেন, সব কিছুর ব্যবস্থা করা আছে। বিশেষ করে আপনার ন্যাচারাল কল আসলে সেটারও ব্যবস্থা এখানে করা আছে, কিন্তু কোনো অসামাজিক কোনো কার্যকলাপ এখানে করার সুযোগ নাই, এখানে ফ্রেশভাবে থাকতে হবে। তবে আজকের জন্য এখানে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।